ধন্যবাদ মাননীয় স্পিকার। সম্মানিত মন্ত্রী মহোদয়, উনি বর্তমানে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধের বীর সেনানীরা যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে অস্ত্র হাতে তুলে নিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, তাদের ব্যাপারে বিভিন্নভাবে সহযোগিতার হাত প্রসারিত করেছেন। আনন্দের বিষয়, এই জায়গায় যখন ২০০১ থেকে ২০০৬ সাল বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সময়ে বাংলাদেশের সেই দামাল ছেলেরা, মুক্তিযোদ্ধারা তাদের পরিচয় দিতে ভয় পেতেন, কিন্তু বর্তমানে বঙ্গবন্ধুর কন্যা মানবতার মা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা আজকে বীর বুক ফুলিয়ে বলতে পারে, আমরা ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধের সেই বীর সেনানী। আমি মাননীয় মন্ত্রীর নিকট আমার সম্পূরক প্রশ্ন, বর্তমানে দেশে এখনো অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা রয়েছে, তারা ভাতা পায় না এবং মুক্তিযোদ্ধা সনদও পায়নি, তাদের বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।